বলতে চাই, যারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রার্থী মোস্তাক আলমকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
বেটি বাঁচাও বেটি পড়াও নয়, বেটি জ্বালাও কর্মসূচি রয়েছে মোদির। প্রখর দাবদাহকে উপেক্ষা করে বিজেপিকে এমনভাবেই আক্রমণ করে মালদার হবিবপুর বিধানসভা এলাকায় ভোট প্রচার করলেন উত্তর মালদার বাম কংগ্রেস জোট প্রার্থী মোস্তাক আলম।
আপনাদের এলাকায় আপনারা
তার পিছনে কিছু মোটরসাইকেল থাকবে, মোটরসাইকেল দুই ভাগে ভাগ হয়ে যাবে। তারপরে প্রচারে, তারপরে থাকবে ক্যান্ডিডেটের গাড়ি, তারপরে পিছনে থাকবে আমাদের কাবার কিছু।
এদিন তিনি হবিবপুর ব্লকের মধ্যম কেন্দুয়া থেকে হুডখোলা গাড়িতে চেপে প্রচারে বের হন। বাম কংগ্রেস দলের কর্মীদের বাইক র্যালি নিয়ে বুলবুলচণ্ডী এবং মঙ্গলপুরা অঞ্চলের একাধিক এলাকায় জোর কদমে ভোট প্রচার করেন মোস্তাক আলম।
বন্ধুরা, সাথী, আপনাদের এই পথ ধীরে ধীরে এগিয়ে আসছেন আপনাদের বাম কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম সাহেব। আপনারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে থেকে প্রার্থীকে দু হাত তুলে আশীর্বাদ করুন। তাই তো বলি, 7ই মে আজকে দিন হাত চিহ্নে ভোট দিন।
আজকে আমরা হবিবপুর ব্লকের বিভিন্ন অঞ্চলে আমরা পরিক্রমা করব। আজকে সারাদিনই আমাদের প্রোগ্রাম আছে, এরপরে পাকুয়াতে প্রোগ্রাম আছে। মানুষের প্রচণ্ড ভালো সাড়া পাচ্ছি। কংগ্রেস এবং বাম যে জোট, এই জোটের প্রার্থী হিসাবে আজকে গ্রামে গ্রামে যাচ্ছি। মানুষের যে ভালোবাসা, আন্তরিকতা, তাতে তৃণমূল ময়দানে নেই। বিজেপি যে প্রার্থী ছিলেন উনি সিপিএম পার্টি থেকে লালিত পালিত হওয়ার পরে উনি পালিয়ে গেছেন। সিপিএম ক্যাডাররা 2019-এ অনেকটা অনেকে কনসিডার করে দিয়েছিল। এবার ওরা সিদ্ধান্ত নিয়েছে যে দিল্লিতে একটা যে তানাশাহী সরকার, নরেন্দ্র মোদীর সরকার, ওই সরকারে গিয়ে ওখানে ভোট দিবে। মোদিকে হাঁটাতে হবে, রাহুল গান্ধীকে ইন্ডিয়া জোটের নিয়ে ক্ষমতায় আনতে হবে। এই জন্য মানুষ আজকে এক ঐক্যবদ্ধ হয়েছে। সেভেন থিং যেটা হচ্ছে, নারী জাতি, আজকে রাহুল গান্ধী মহিলাদের জন্য বছরে 1 লক্ষ টাকা নেয় প্রকল্প ঘোষণা করেছেন, যা বলেন তা উনি করেন।
আজকে ইয়েতে মণিপুরে মহিলাদেরকে ধর্ষণ করে ন্যাংটা করে ঘুরিয়ে বেড়াচ্ছে, মানুষ এটা ভালো চোখে নেয়নি। বিজেপির গভর্নমেন্ট আছে, মোদি ওখানে কিছু করেনি, আর মোদি 8 মাস হয়ে গেল, মোদি একবার গেল না। তো বেটি বাঁচাও বেটি পড়াও না, বেটি জ্বালাও প্রোগ্রাম হচ্ছে মোদি। তাই মহিলারা আজকে ক্ষুব্ধ হয়েছে যে আমাদের ইজ্জত নিয়ে যখন টানাটানি করছে, একে আর ভোট আমরা দেবো না। চলো, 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 চলো।
বন্ধু সাথী।
কোথাও তিনি হুড খোলা গাড়িতে চেপে, আবার কোথাও গাড়ি থেকে নেমে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ তৈরি করেন। রাহুল গান্ধীর হাত শক্ত করতে তাকে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী হিসাবে জয়যুক্ত করার আবেদন জানান মোস্তাক আলম। এদিকে বিজেপি ও তৃণমূল কোনো কাজ করেনি মালদা জেলার জন্য, এমনটাই অভিযোগ করেন মোস্তাক আলম। এবার মালদায় তাই বিজেপি ও তৃণমূলকে একটিও ভোট নয়। Bureau report, live news.